হ্যাঁ, পড়ছি। এগারোই সেপ্টেম্বর ধর্ম মহাসভা শুরু হলো। স্বামীজি বক্তৃতা দিলেন বিকেলে। আমেরিকার বোন ও ভাইয়েরা এই সম্বোধন করার সঙ্গে সঙ্গে সভার সাত হাজার শ্রোতা তাকে বিপুল অভিনন্দন জানালো। এরপর স্বামীজি একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন। তাতে সব ধর্মের প্রতি তার উদার প্রীতিপূর্ণ মনোভাবের অপূর্ব প্রকাশ দেখে শ্রোতারা মুগ্ধ হয়ে গেল। রাতারাতি বিখ্যাত হয়ে গেলেন স্বামীজি। সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত ধর্ম মহাসভা চলল। তাই প্রায় প্রতিদিনই বক্তৃতা করতে হলো। তার উদার যুক্তিমূলক চিন্তার জন্য তাকে ধর্ম মহাসভার শ্রেষ্ঠ বক্তা হিসেবে স্বীকার করে নেওয়া হলো। শিকাগোর রাস্তায় রাস্তায় শোভা পেতে লাগলো তার ছবি। খবরের কাগজগুলি উচ্ছ্বসিত হয়ে উঠল এই ধরনের অজস্র প্রশংসায়। ধর্মসভায় বিবেকানন্দ অবিসংবাদিতভাবে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তার বক্তৃতা শুনে আমরা বুঝছি যে এই শিক্ষিত জাতির মধ্যে ধর্ম প্রচারক পাঠানো কত বুদ্ধিতার কাজ। স্বীয় ভাবরাশির চমৎকারিত্ব ও আকৃতির প্রভাবে তিনি মহাসভায় অত্যন্ত জনপ্রিয়। বিবেকানন্দ শুধু মঞ্চের একদিক থেকে আরেক দিকে হেঁটে গেলেই হাততালি পেয়ে থাকেন। আর হাজার মানুষের এই সুস্পষ্ট প্রশংসায় তিনি বিন্দুমাত্র গর্ব প্রকাশ করেন না, শিশু সুলভ সারল্যে তা গ্রহণ করেন। অনুষ্ঠান সূচিতে সব শেষে ছাড়া বিবেকানন্দকে বক্তৃতা দিতে দেওয়া হতো না। সব শেষ ছাড়া বিবেকানন্দকে বক্তৃতা দিতে দেওয়া হতো না। এর উদ্দেশ্য ছিল শ্রোতাদের শেষ পর্যন্ত ধরে রাখা। কোনো গরম দিনে নীরস বক্তার সুদীর্ঘ বক্তৃতার ফলে যখন শত শত লোক সভাগৃহ ত্যাগ করতে থাকত, তখন বিরাট শ্রোতৃমণ্ডলীকে ধরে রাখার জন্য শুধু এইটুকু ঘোষণা করলেই যথেষ্ট হতো যে শেষ প্রার্থনার আগে বিবেকানন্দ কিছু বলবেন। অমনি তার পনেরো মিনিটের বক্তৃতা শোনার জন্য শ্রোতারা ঘন্টার পর ঘন্টা বসে থাকত। নমস্কার।